রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ শহীদ কাফেলার সাবেক মোহতারাম কেন্দ্রীয় সভাপতি আজকের এই অনুষ্ঠান।
বাংলার জমিনে নির্বাচন করতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে 2000 রক্তের অধিক বিনিময়ে ছাত্র ভাইদের জীবনের বিনিময়ে এই বাংলার জমিনে আমরা এরকম সমাবেশ করতে পেরেছি। ওই 2000 ছাত্র ভাইদের যতক্ষণ পর্যন্ত না, ওই সমস্ত ফ্যাসিবাদের দোসরদের যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে বাংলার জমিনে, ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচন হবে না, হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে দেশ গড়ার কারিগর হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের পাশে সবসময় থাকবেন এবং ইসলামী ছাত্র শিবিরের ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিজেদেরকে শিক্ষা ব্যবস্থায় শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, স্বাস্থ্য সহ সকল পর্যায়ের দায়িত্ব পালনের এক সংগঠনের নাম। সংগ্রামী ছাত্র জনতা, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির লক্ষ্যে মানবতার সেবায় দেশ পরিচালনা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি, যেটা সাধারণ ভাষায় আমরা বলি we want justice. আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই এবং সেই সমাজ প্রতিষ্ঠা একমাত্র আল্লাহর আইন ছাড়া আর কোনো আইন দিয়ে সম্ভব। প্রিয় ভাইরা, আমাদের এই জীবনে অনেক কিছু আছে, এ দল আছে, সে দল আছে, এ দেশ আছে, সে দেশ আছে, অনেক মত পার্থক্য আছে, কিন্তু আমাদের এই জীবন শেষে, জীবনের সফর শেষে আর একটি নতুন জীবনের সূচনা হবে। সেই জীবনের নাম পরকাল বা মৃত্যুর পরের যে জীবন, সেই জীবনে শুধু দুইটা জিনিস আছে। কয়টা? একটা জান্নাত আর একটা, আপনারা কোথায় যাবেন? ইনশাআল্লাহ। সেই জান্নাতে যাওয়ার জন্য যে লাইট সোর্স, যে পাঞ্জেরি, যে আলোর দিশা, সেই সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বাসায় গিয়ে বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে প্রতিটা মানুষের কানে কানে জান্নাতে যাওয়ার সেই মন্ত্র মহাগ্রন্থ আল কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাহর পথে পরিচালিত করার জন্য আহ্বান জানিয়ে আমরা আমাদের জীবনকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের কাজকে চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এই কথা বলেই, এই কথা ব্যক্ত করেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দ্বীন কায়েমের প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, মঞ্চে উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শেরে বাংলা নগরবাসী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেরে বাংলা নগর থানা, শেরে বাংলা নগর থানায় কিন্তু কি ছিল? গণভবন। শেরে বাংলা নগর থানার মানুষ এই জালিমের মসনদ ভেঙে তছনছ করে দিয়েছে। এখনো পর্যন্ত যারা ফ্যাসিবাদের কোন দোসরকে প্রশ্রয় দিতে চান, এখনো যারা বাংলাদেশে 2000 শহীদ মুগ্ধ আবু সাঈদের রক্তের উপরে দাঁড়িয়ে 30,000 আহত পঙ্গুত্ব ভাইদের রক্তের, আহত পঙ্গুত্ব ভাইদের সাথে যারা বেইমানি করতে চান, তাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট বার্তা আমরা দিতে চাই, আগামী বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের ভিত্তিতে বাংলাদেশ পরিচালনা হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল লড়াই সংগ্রামে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গ্রামে প্রত্যেকটি অলিতে গলিতে একটি কথা উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। সেই জামাত ইসলামের নেতৃত্বে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা এই সমাবেশে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন শেরেবাংলা নগর থানার সংগ্রামী নায়েব আমির, বিশিষ্ট লেখক জনাব শাহ আজিজুর রহমান তরুণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা নগর উত্তর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই সহযোগী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জামাত নেতৃবৃন্দ এবং আমার সামনে অত্র এলাকার জামাত ইসলামীর বিভিন্ন স্তরের কর্মী বাহিনী এবং এলাকার সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমরা জানি স্বাধীনতার 54 বছর পরেও এদেশের খেটে খাওয়া মানুষের, সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে যারা সরকার পরিচালনা করেছে, দল পরিচালনা করেছে, ওই সমস্ত দলের, ওই সমস্ত সরকারি লোকজনের ভাগ্যের পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা কখনোই সৎ যোগ্য নেতৃত্ব আমাদের দেশে ক্ষমতায় আসতে দেইনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। যদি দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হয়, তাহলে এদেশের জনগণের শান্তি আসবে ইনশাআল্লাহ।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد النبي الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর থানার সংগ্রামী আমির জননেতা জনাব আব্দুল আউয়াল আজম, মঞ্চে উপবিষ্ট আছেন 24-এর গণ আন্দোলনে এই এলাকায় যেই ছেলেটি, ভাইটি, ছাত্রটি অত্যন্ত সম্ভাবনাময় একটি জীবন ছিল, সম্ভাবনাময় একটি ভবিষ্যৎ ছিল, সেই নাসিব হাসান রিয়ান, তার শহীদের পিতা আজকে আমাদের এখানে মঞ্চে উপস্থিত আছেন। আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা তাকে সমবেদনা জানানোর জন্য সম্মানিত আমিরে জামাত সহ আমরা সেখানে উপস্থিত ছিলাম। আজকের বিশেষ অতিথি যিনি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে বক্তব্য রাখলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সেক্রেটারি, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আমাদের সবারই প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ, আমার সামনে আগত সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
24-এর গণ আন্দোলনের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমার বক্তব্য রিপিট হবে, কারণ কথা তো একই। সেই বাংলাদেশের কারণে আমরা আজকে এই বিশাল এই জায়গায় সমাবেশ করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে এই জায়গা হোক আর যেই কোনো জায়গায় হোক, ঢাকা মহানগরীতে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে কোনো ধরনের স্পেস দেওয়া হয় নাই সমাবেশ করার জন্য। 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষকে যেভাবে নৃত্য করে মারা হয়েছিল, সারা দেশে 54 জন লোককে শহীদ করা হয়েছিল, হাজার হাজার মানুষকে অত্যাচার করে নিগৃহীত করে পঙ্গুত্ব করে দেওয়া হয়েছিল, আহত করা হয়েছিল। এই ঢাকার পল্টনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরে 6 জন ভাইকে হত্যা করা হয়েছিল। সেই 6 আগস্ট, সেই 2006 সালের 28শে অক্টোবরের পরেই বাংলাদেশ তার রাজনীতি হারিয়ে ফেলেছে। সেই দিন থেকে সন্ত্রাসের রাজনীতি শুরু হয়েছে, সেই দিন থেকে গুমের রাজনীতি শুরু হয়েছে, হত্যার রাজনীতি শুরু হয়েছে। সম্মানিত ভাইরা, আজকে 15-16 বৎসর বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তর করেছিল শেখ হাসিনা। আমাদের সম্মানিত নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছিল, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা অতীতে ইখওয়ানুল মুসলিমিনের বই পড়ে আমরা ইসলামের প্রতি উদ্বুদ্ধ হতাম, কিন্তু আজকে এই মাঠে আমি বলে যাই, একদিন এই নেতৃবৃন্দের হত্যার কাহিনী এমনভাবে রচিত হবে, আগামী দিনে যারা ইসলামের পথে আসবে, ইসলামী আন্দোলন করবে, এই ইতিহাস পড়ে তারা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হাসিনার পতন, পালিয়ে যাওয়া, এটার 24-এর গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু তার সাথে যুক্ত হয়েছে কোরআনের একটি আয়াতের প্রতিফলন। সূরা আল ইমরান আল্লাহ বলেছিলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ওয়া আন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। আমি এই তোমাদেরকে ঢিল দিয়েছি, অপ্রেসাস যারা, তাদেরকে আমি ঢিল দিয়েছি, এই ঢিল দেওয়াটা তারা কল্যাণ মনে করছে, কিন্তু আল্লাহ বলছেন এই ঢিল দেওয়াটা আমি তাদের পাপ বাড়ায় নেওয়ার জন্য বলছি, অতঃপর আমি তাদেরকে একটি অপমান। এই দেশে আসার তো তার সুযোগ হবেই না। আর যদি সে পালায়ও থাকতে চায়, একমাত্র দিল্লি ছাড়া আর কোনো জায়গায় তার কোনো সুযোগ হবে না। সুতরাং তারা পালিয়ে গেছে বটে, কিন্তু তারপর আপনারা লক্ষ্য করেছেন জুডিশিয়াল আপনার কুয়ের মাধ্যমে আবার তারা একটা পায়তারা করেছিল ক্ষমতায় কীভাবে আসা যায়, দেশে কীভাবে একটি অস্থিতিশীল আপনার পরিবেশ তৈরি করা যায়। এই দেশের আপামর জনসাধারণ তাদের সেই নকশাকে ভেস্তে দিয়েছে। তারা আনসার লীগের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। তারা হিন্দুদেরকে রাস্তা নামিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, সচেতন জনগণ, ছাত্র সমাজ এবং আপামর জনসাধারণ তাদের সকল চেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, যিনি আজকে সারা বাংলাদেশে বিরামহীনভাবে আপামর জনসাধারণের কাছে গিয়ে একটি সুন্দর ব্যবস্থা, ইনসাফপূর্ণ একটি সমাজ, কোরআনের একটি সমাজ কায়েমের জন্য তিনি সমস্ত মানুষের সামনে উত্থাপন করছেন। তার এই সারা দেশ ঘোরা, দেশের মানুষকে আস্থা তৈরি করা, মানুষ আজকে বাংলাদেশ জামাত ইসলামীকে একটি স্থিতিশীল রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখাচ্ছে। মানুষ মনে করে যে জামাতের পক্ষেই ইনসাফপূর্ণ একটি সমাজ ব্যবস্থা কায়েম, কোরআনের একটি সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব। তাই আসো আমরা এই পথে অগ্রসর হচ্ছি, যাতে করে অতীতে সকল দুর্নীতিগ্রস্ত মানুষ আজকে দুর্নীতিতে অকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে সরকারগুলো, এবং এদেশের মানুষকে নিষ্পেষণ করে নিষ্ঠুরভাবে মানুষকে পঙ্গুত্ব করে দেওয়া হয়েছিল। আমরা জামাত ইসলামের মাধ্যমে যদি আমরা একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, তাহলে পরে একটি সুখী সমৃদ্ধশালী দেশে আমরা পরিণত করতে পারবো। যেই বাজেট দিয়ে বিগত সরকার এই দেশকে উন্নত শিখরে নিতে পারে নাই, মানুষের মৌলিক চাহিদা দিতে পারে নাই, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জামাত ইসলামের পক্ষে তার চেয়ে অর্ধেক বাজেট দিয়ে এদেশের মানুষের মৌলিক সকল সমস্যার সমাধান দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। এই এলাকায় অনেক সমস্যা আছে। আমাদের সম্মানিত কাউন্সিলর যিনি আমির, তিনি এই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরছেন, আমাদের কাছে তুলে ধরবেন। আমরা এই সরকারে আবেদন করতে চাই, কয়েকটা জিনিস আপনারা করবেন। এক নাম্বার হলো সংস্কার করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরুতে বলে আসছে, আমরা একটা প্রতিনিধিত্বপূর্ণ একটি ইলেকশন আমরা চাই। প্রতিনিধিত্বপূর্ণ একটা ইলেকশন যদি হয় তাহলে এই দেশের মানুষ সুশাসন হবে। আমরা এই সরকারকে জানাতে চাই, সেই ইলেকশনের দিকে আপনারা ধাবিত হন। একটি সুন্দর ব্যবস্থার জন্য আপনারা সংস্কার পদ্ধতি চালু করেন। এবং রেজাউল ভাই যে কথা বলেছেন, সেই কথার সাথে আমি একমত যে আপনারা লোকাল গভর্নমেন্ট ইলেকশন আগে দেন, এখানেই টেস্ট হয়ে যাবে আপনারা আদৌ নির্বাচন পরিচালনা করতে সক্ষম কিনা। যদি একটি লোকাল ইলেকশন পরিচালনা করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে দিয়ে একটি জাতীয় নির্বাচন করা কোনো অবস্থাতেই সম্ভব হবে না। এই জন্য আমরা জাতীয় নির্বাচনের আগে লোকাল গভর্নমেন্ট ইলেকশন চাচ্ছি, প্রতিনিধিত্বশীল একটি ইলেকশন আমরা আশা করছি এবং সংস্কার করে ইলেকশন দিয়ে মানুষের আকাঙ্ক্ষার জায়গায় আপনারা পূরণ করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার আলোচনা শেষ করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। জামাত ইসলাম আপনাদের পাশে থাকবে, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আপনার সেই সুখ এবং দুঃখে আমাদেরকে পাশে রাখার চেষ্টা করবেন, আমাদের অন্তরে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনসাফপূর্ণভাবে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসহাবিহি আজমাইন। শহীদ ঈদগাহ বাংলাদেশের গণমানুষের প্রিয় কাফেলা, বাংলাদেশকে একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করবার জন্যে যে আন্দোলন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের শেরে বাংলা উত্তর থানার আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, এই থানার সংগ্রামী আমির, আগামী দিনে এই ওয়ার্ডের জনগণ যাকে কাউন্সিলর হিসেবে প্রত্যাশা করছে, আমাদের সেই প্রিয় ভাই জননেতা জনাব আব্দুল্লাহ আল আজম উপস্থিত আছেন। আমাদের মোহাম্মদপুর আদাবর শেরে বাংলার এই অত্র অঞ্চলের নন্দিত জননেতা, প্রিয় মানুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত জাতীয় সংসদে আগামী দিনে যাকে আমরা সংসদ সদস্য হিসাবে প্রত্যাশা করছি, আমাদের সকলের প্রিয় মানুষ, শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব মোবারক হুসাইন, জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের বন্ধু সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী এবং ভাই এবং বোনেরা, আমরা আজ এমন এক সময় এই সমাবেশ করছি
বিগত 15 বছর আমরা এখানে একত্রিত হয়ে আল্লাহর কোরআনের কথা, দ্বীনের কথা, আল্লাহর রাসূলের কথা আমরা বলবার সুযোগ আমাদেরকে দেয়া হয় নাই। আজকে আমরা যেখানে এই সম্মেলনের আয়োজন করেছি, বিগত দিনে এর থেকে আরো ছোট প্রোগ্রাম যদি আয়োজন করা হতো, তাহলে এখানে মানুষ যত হতো তার থেকে ডিবি পুলিশ এবং র‍্যাব দিয়ে সেটিকে ঘেরাও করে রাখা হতো। বাংলাদেশ 91% মুসলমানের দেশ, যেই দেশে বিগত 15 বছর কোরআনের কথা বলার কারণে নির্যাতন, ফাঁসি, জুলুম, হত্যা এবং বিভিন্ন ধরনের নির্যাতন।